সর্বভারতীয় কর্মসূচিতে সামিল হল কুমারঘাটের কংগ্রেস দলের কর্মী সমর্থকরা। পাবিয়াছড়া ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে এসবিআই কুমারঘাট ও রুখিয়াবাড়ি শাখার সামনে কর্মীরা সংগঠিত করে বিক্ষোভ কর্মসূচি। আর এই কর্মসূচি থেকে নির্বাচনী বন্ডের লেনদেনের তথ্য দেওয়ার আর্জি জানিয়ে ব্যাংক আধিকারিকদের নিকট প্রদান করা হলো স্মারকলিপি।
গোটা দেশে একযোগে ভারতীয় স্টেট ব্যাংকের সামনে ধর্ণা এবং নির্বাচনী বন্ডের লেনদেনের তথ্য দেওয়ার আর্জি জানিয়ে স্মারকলিপি দিল ভারতের জাতীয় কংগ্রেস। ঊনকোটি জেলার কুমারঘাটে ওই কর্মসূচিতে সামিল বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস। দেশের উচ্চ আদালত এসবিআইকে নির্দেশ দিয়েছে রাজনৈতিক দলগুলো নির্বাচনী বন্ডের তথ্য নির্বাচন কমিশনের কাছে তুলে দেওয়ার জন্য। কিন্তু বিরোধী দলগুলোর অভিযোগ, ভারতের স্টেট ব্যাংক এই তথ্য দিতে তালবাহানা করছে। এই অভিযোগ তুলে সরব কংগ্রেস। এই ইস্যুকে সামনে রেখে বৃহস্পতিবার দেশজুড়ে স্টেট ব্যাংকগুলোর সামনে একযোগে ধর্ণা কর্মসূচি করে কংগ্রেস। ত্রিপুরা ঊনকোটি জেলা কুমারঘাট মহকুমায় হয় অনুরূপ কর্মসূচি। এদিন পৃথক পৃথকভাবে এসবিআই কুমারঘাট এবং রতিয়াবাড়ি শাখার সামনে ধর্ণা এবং শাখা সঞ্চালকের কাছে স্মারকলিপি দেয় পাবিয়াছড়া ব্লক কংগ্রেস কমিটি। নেতৃত্বে ছিলেন প্রদেশ কংগ্রেস সদস্য সত্যবান দাস, তরুণ সাহা, ব্লক কংগ্রেস সভাপতি অসিত দেব সহ অন্যান্যরা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করে নিজেদের অস্তিত্বের জানান দিতে বিরোধী দলগুলোর এই প্রয়াস বলে মন্তব্য শাসক দল বিজেপির।
ছয় মার্চের মধ্যে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে কোন রাজনৈতিক দল কত টাকা সংগ্রহ করেছে তার তথ্য জনসমক্ষে তুলে ধরার জন্য এসবিআই কর্তৃপক্ষ একটা তালবাহানা করছে। এর পেছনে বিশেষ কোনো শক্তি রয়েছে, যার জন্য এসবিআই কর্তৃপক্ষ বলছে তারা সময় লাগবে। আজকে আপনারা সকলেই অবগত আছেন, আমাদের ভারতবর্ষ মোদিজির ভাষায় ডিজিটাল india. এই ডিজিটাল ইন্ডিয়ায় যদি একটা ব্যাংক থেকে তথ্য প্রকাশ করতে সময় চায়, সেটা অতীব দুঃখের বিষয়, অতীব পরিতাপের বিষয়।
Bureau report, search India T N N.